বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের বাড়িতে মশা, মাছি, এমনকি পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, ইঁদুরের উৎপাতে আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই অতিষ্ঠ হয়ে উঠি। আর এই ধরনের টিকটিকি, আরশোলা, মশা, মাছি তাড়ানোর জন্য যে প্রসাধনীগুলো আমরা বাজার থেকে নিয়ে আসি, সেটা অনেকটা দামও দিয়ে কিনতে হয়, সেই সঙ্গে এগুলো কেমিক্যালযুক্ত হওয়ায় আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধিও বাসা বাঁধতে থাকে। এই ধরনের মাছি যখন আমাদের খাবারের মধ্যে পড়ে, সেই খাবার আমরা খেলে খুব সহজেই কিন্তু অসুস্থ হয়ে পড়ি। তাই এদের তাড়ানোও কিন্তু খুবই দরকার হয়ে পড়ে, কারণ এই মশার জন্য ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো ভয়ঙ্কর রোগ ব্যাধি হয়, সেই সঙ্গে তো বাড়িতে আছে ইঁদুরের উৎপাত। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা খুব সহজেই বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, ইঁদুরকে পুরোপুরি তাড়িয়ে ফেলতে পারি। আশা করছি এই ভিডিওটি আপনারা যদি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেন, বাড়িতে আপনাদের একটিও মশা, মাছি, ইঁদুর, টিকটিকি থাকবে না। সেই সঙ্গে আপনাদের বাড়িতে ছোট বাচ্চা, কেউ বয়স্ক থাকলে খুব কম অসুস্থ হবে। দেখতেই পারছেন টিকটিকিদের উৎপাত। এদের যদি পটি আমাদের খাবারে যায় তাহলে কিন্তু খুব সহজেই আমরা অসুস্থ হয়ে পড়ি। আর ইঁদুর থাকলে যে শুধু খাবার দাবার নষ্ট করে তাই নয়, আমাদের দামি দামি কাগজপত্র, বই খাতাও নষ্ট করে দেয়। ঘরোয়া উপকরণেই আমরা কিন্তু খুব সহজেই এদের থেকে রেহাই পেতে পারি। এখানে আমাদের ঘরে থাকা কিছু উপকরণ ব্যবহার করব, যেটা কেমিক্যাল মুক্ত একটি ঘরোয়া টোটকা। এখানে আমি সবার প্রথমে একটি বাটি বা পাত্র নিয়ে নিয়েছি। একটি প্লাস্টিকের পাত্র নিলে সুবিধা হবে, স্টিলের পাত্র কিন্তু ব্যবহার করবেন না। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4 চামচ পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। এই আটাটা আমি নিয়ে নিচ্ছি। এবার এই আটার সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব। আমি 4 চামচ নিয়ে নিলাম। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হারপিক, 1 চামচ পরিমাণ হারপিক আমি এখানে আটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, পরিমাপটা ঠিক রাখতে হবে। যদি উপকরণটা বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আটার পরিমাণও বাড়িয়ে দেবেন আর হারপিকের পরিমাণও বাড়িয়ে দেবেন। এবার এটাকে আমরা কি কাজে লাগাবো আমি আপনাদের পরে বলছি। এটাকে সাইডে রেখে নেব। এবার দেখুন, নিয়ে নিয়েছি আমি একটি হামালদিস্তা। আমি নিয়ে নিচ্ছি একটি ন্যাপথলিন। ন্যাপথলিন পোকামাকড় দূর করতে ভীষণ সাহায্য করে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব লবঙ্গ, 10-12টা পরিমাণ লবঙ্গ নিয়ে নিচ্ছি আর একটি ন্যাপথলিন নিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, যে আমি হামানদিস্তাটা ইউজ করছি তার মধ্যে ন্যাপথলিন আর এই যে আমি লবঙ্গগুলো নিয়েছি সেগুলোকে দিয়ে দেব। লবঙ্গর গন্ধের কারণে কিন্তু বাড়িতে মশা, মাছি, টিকটিকি একেবারেই থাকতে পারে না। দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ জোয়ান। জোয়ানেরও কিন্তু স্ট্রং একটি গন্ধ আছে, যেটা মশা একেবারেই টিকতে পারে না এই জোয়ানের গন্ধে। 1 চামচ পরিমাণ জোয়ান আমি হামানদিস্তার মধ্যে দিয়ে দেব। তারপর সবগুলো উপকরণ দিয়ে আমাদের খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা যদি চান বেশি পরিমাণে গুঁড়ো করে কোনো কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, যখন আপনাদের প্রয়োজন তখন আপনারা এটাকে ইউজ করতে পারেন। রোজ রোজ তাহলে আপনাদের আর তৈরি করতে হবে না। দেখুন আমি কিন্তু খুব ভালো করে এইভাবে সবগুলো মিশ্রণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে কি করব, একটি আমাদের পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আমি একটি পাত্র নিয়ে নিলাম, পাত্রর মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমরা দুরকম পদ্ধতিতে ব্যবহার করব। এটা 1 চামচ আমি যে আটার হারপিক দিয়ে রেখেছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর 1 চামচ পরিমাণ রয়েছে, এটাকে আরও একটি কাজে ব্যবহার করব। এবার আমি কিছুটা তুলো নিয়ে নিয়েছি। তুলোটাকে আমাদের কি করতে হবে, এইভাবে একটু হাতের সাহায্যে এভাবে পাতিয়ে নিতে হবে। তারপর যে মিশ্রণটা আমি করে রেখেছি গুঁড়ো, সেই গুঁড়োটাকে 1 চামচ পরিমাণ হবে। এই গুঁড়োটাকে আমি তুলোর ঠিক মাঝখানে রেখে এইভাবে এটাকে যেরকম সলতে পাকায় না, সলতের মতো করে ঠিক এইভাবে পাকিয়ে নেব। সলতেটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে চলুন এটাকে কিভাবে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি মাটির একটি প্রদীপ। আপনারা যদি চান ছোট পুরনো যে কোনো স্টিলের পাত্র ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপর এর মধ্যে আমি কি দেব, কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর কিন্তু আমাদের ঘর বাড়ির নেগেটিভ এনার্জি দূর করতে ভীষণ সাহায্য করে, ঘর বাড়ির বাজে দুর্গন্ধ সাহায্য করে। এবার দেশলাই কাঠি দিয়ে আমি এইভাবে প্রদীপটাকে ধরিয়ে দিলাম। যে সময় বাড়িতে মশার উৎপাত ভীষণ বেড়ে যায়, এরকম একটি প্রদীপ ধরিয়ে রাখবেন, ব্যাস। আপনাদের কোনো রকম মশা মারার কয়েল, মশা মারার তেল, ধূপকাঠি কিচ্ছু ব্যবহার করতে লাগবে না। আর এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, ঘরোয়া মা ঠাকুমাদের বহুদিনের পুরনো একটি টোটকা। এইভাবে কর্পূর দিয়ে যদি আপনারা ঘরে দেখান, সব ঘরে মশা কিন্তু 2 মিনিটের মধ্যেই পালিয়ে যাবে। সেই সঙ্গে ঘরে নেগেটিভ এনার্জি দূর হবে, ঘর থেকে কিন্তু সুন্দর মিষ্টি একটি গন্ধ থাকবে। ঘরে বাজে দুর্গন্ধ থাকলে সেই দুর্গন্ধ কেটে যাবে। দেখুন যে প্রদীপটা ধরিয়েছি, প্রদীপের শিখার সঙ্গে কিন্তু সেই ধোঁয়াটা রয়েছে। এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন। মশা মাছি কিন্তু আপনাদের বাড়িতে থাকবে না। আর দেখুন কিছু সময় জ্বালার পর আপনারা নিভিয়ে দেবেন। এই ধোঁয়া কিন্তু 2-3 মিনিট এইভাবে জ্বলতে থাকবে। ভেতরে যে উপকরণগুলো দিয়েছি এগুলোর গন্ধটা কিন্তু ধোঁয়ার সঙ্গে মিশে রয়েছে। পরের পদ্ধতিটা তাহলে দেখে নিই, যেটা হারপিক আটা মিশ্রণ দিয়ে রেখেছিলাম না, এবার আমি নিয়ে নিয়েছি দুটো ওষুধ। ওষুধ দুটো ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই ওষুধ নিয়েছি। ওষুধ যেরকম আমাদের রোগ সারাতে সাহায্য করে, ওষুধের যখন ডেট চলে যায় সেটা কিন্তু বিশেষ সমতুল্য হয়ে যায়। সেরকমই ওষুধ দুটো নিয়ে আমি এইভাবে থেতো করে নেব। দেখতে পাচ্ছেন ওষুধের পাউডার তৈরি করে নিয়েছি। এবার আমি এর মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে একটি কাঠির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো চামচ ব্যবহার করবেন না, হারপিকে চামচ ব্যবহার করলে কিন্তু কালো হয়ে যাবে। এর জন্য কোনো প্লাস্টিকের চামচ ব্যবহার করলে করতে পারেন, কিংবা কোনো কাঠির সাহায্যে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আমরা যেরকমভাবে আটা মাখি সেরকমভাবে আমাদের এটাকে মেখে নিতে হবে, খুব পাতলা করা যাবে না। আপনারা যদি ভাবেন হাত দিয়ে করলে হাতের কোনো ক্ষতি হবে, তা নয়, যেহেতু আটার সঙ্গে মিশে গেছে এখন কোনো হাতের ক্ষতি হবে না। কিন্তু অবশ্যই এটা তৈরি করার পর হাতটাকে খুব ভালো করে সাবান কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এইভাবে ছোট ছোট করে অনেকগুলো বল আমরা তৈরি করে নেব। তারপর এইভাবে একটি আমি কোনো কাগজের ওপর কিছুটা পরিমাণ ডাল দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দেখুন এই মিশ্রণগুলো দিয়ে গায়ে ডালগুলোকে লাগিয়ে নেব, যাতে সবগুলো বলের গায়ে এইভাবে ডালগুলো আমাদের লেগে যায়। এইভাবে সবগুলো বল কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তাহলে এই যে বলগুলো তৈরি করলাম, এগুলোকে কি কাজে ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। সবগুলো বল আমাদের রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে ইঁদুর তাড়ানোর জন্য যে কেমিক্যালযুক্ত ওষুধ আমরা ব্যবহার করি সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য আমাদের ক্ষতিকর। এরকমভাবে যদি আমরা বল তৈরি করে দিই, তারপরে যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার থাকে, ইঁদুররা যেখানে বাসা তৈরি করার সম্ভাবনা, এইসব জায়গাতেই কিন্তু ইঁদুর আরশোলারা ঘোরাফেরা করে। এই জায়গাতে যদি আমরা এইভাবে বলগুলো রেখে দিই, ইঁদুর যখনই আসবে এগুলো খেলেই কিন্তু সঙ্গে সঙ্গেই বেরিয়ে যাবে, এমনকি মারা যাবে। তাই এইভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বাড়িতে কোনো যদি ছোট বাচ্চা থাকে, পোষ্য প্রাণী থাকে, তাদের থেকে সাবধানে রাখবেন। আমাদের বাড়িতে যেখানে বেসিন থাকে বা বাথরুমের ড্রেনের মুখ থাকে সেইখানেও একটি দিয়ে দেবেন, তাহলে আরশোলা বা ইঁদুর আসলে সেই পথে খেলেই চলে যাবে। চলুন পরের পদ্ধতিটা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডেটল। ডেটল দিয়ে খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব। এই জলের সঙ্গে আমরা আরও কিছু উপকরণ দিয়ে দেব। এখানে আমি হাফ লিটার পরিমাণ জল নিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কর্পূর। কর্পূরটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। কর্পূরটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি। এরপর 1 থেকে 2 চামচ পরিমাণ আমি লেবুর রস দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ এখানে আমি কোলগেট ইউজ করছি, যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তারপর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। এটাকে কি কি কাজে ব্যবহার করব। আমি এখানে দুটো বোতলে ঢেলে নিচ্ছি। যে কোনো স্প্রে বোতলে ঢালতে পারেন, জলের বোতলে ঢালতে পারেন। এইভাবে ঢেলে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আপনারা যদি চান বেশি পরিমাণেও কিন্তু মিশ্রণটা তৈরি করে রেখে দিতে পারেন। একেবারে ঘরোয়া, কেমিক্যাল মুক্ত। এটা কিন্তু দারুণ কাজে ব্যবহার করতে পারবো আমরা। কিভাবে চলুন তাহলে দেখে নিই। দেখুন, দুটো পাত্রের মধ্যেই আমি এইভাবে এটাকে ভরে নিয়েছি। আমরা যখন এই ধরনের বালতির মধ্যে জল নিয়ে নিই, দেখুন জলের মধ্যে আমি এখানে 3 চামচ পরিমাণ দিয়ে দিলাম এই মিশ্রণটি। খুব ভালো করে হাতের সাহায্যে জলটা গুলে নেব। তারপর একটি কাপড় আমি এই জলে ভিজিয়ে নেব। ঘর পরিষ্কারের জন্য তো আমরা নামি দামি ব্র্যান্ডের লিকুইড ব্যবহার করি, কিন্তু এই ধরনের লিকুইড যদি বাড়িতে তৈরি করে নিই তাহলে ঘর যেরকম হবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত। যেহেতু এখানে আমাদের দেওয়া রয়েছে নুন, কর্পূর, ডেটল, ঘরে কিন্তু কোনো রকম পিঁপড়ে এমনকি মাছি বসবে না, আরশোলারাও কিন্তু থাকবে না। এই ঘর হবে পরিষ্কার চকচকে, অবশ্যই ব্যবহার করে দেখবেন। আর যে মিশ্রণটি আমি স্প্রে বোতলে ঢেলে নিয়েছিলাম, অনেক সময় আমাদের বাড়িতে দেয়ালে দেয়ালে টিকটিকি ঘোরাঘুরি করে। এইভাবে যদি একটু দেয়ালে স্প্রে করে রাখা যায় না, তাহলে কিন্তু দেয়ালে এর গন্ধের কারণে টিকটিকিরা আসবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করে পাশে।